হ্যালো বন্ধুরা, আজকে আমাদের মানে আজকে না কয়েকদিন থেকে আমাদের রোলের পার্টি, মানে রোল খাওয়ার কথা চলছে। বাড়িতেই তৈরি করে রোল খাই আমরা মাঝে মধ্যে। তো যাই হোক, আজকে রোলটা আমরা করতে পারলাম না, কারণ আমাদের ময়দা এনে দেওয়ার মতো কোনো হেল্পার নেই। তো যাই হোক বন্ধুরা, তো সেই জন্য আমি আমার ছেলেকে আর আমার ভাস্তাকে বললাম যে দোকান থেকে চা পাতা আর হচ্ছে বিস্কিট কিনে নিয়ে আসতে। তো তার ওরা বিস্কিট আর চা পাতা কিনে নিয়ে আসলো। এই যে মেরি বিস্কিট নিয়ে এসছে আর দশ টাকা দামের একটা চা পাতা নিয়ে এসছে, যেটা দিয়ে কিনা আমি এখন করব দুধ চা। তো দুধ চা করবো, এই দুধ চাটা আমরা এখন খাবো, মানে চা পার্টি। তো চা পার্টি তোমরা যারা যারা আমাদের সঙ্গে পার্টি মানে খেতে চাও, পার্টিসিপেট করতে চাও আমাদের সঙ্গে, তাড়াতাড়ি চলে আসো। তো আমি এখন করতে যাচ্ছি চা। করার জন্য প্রথমে আমাকে ফ্রিজ থেকে নিয়ে নিতে হবে দুধ। তো যাই হোক, এই যে দেখো ফ্রিজের অবস্থা আমার, দেখো জাস্ট একদম ওয়াও, জাস্ট ওয়াও হয়ে আছে আমার ফ্রিজের অবস্থা। দেখো, এই দেখো, মানে আমার ফ্রিজ একদম শেষ। তো চলো বন্ধুরা, ফ্রিজটা আমাকে ইমিডিয়েট পরিষ্কার করতে হবে। আমার ফ্রিজটা অনেকদিন থেকে আমি পরিষ্কার করতে পারি না। তো যাই হোক, তো চলো টাটা। আসলাম আমার বড় কিচেন রুমে, আমার বড় কিচেন রুমে এসে আমার প্রথম কাজ হচ্ছে আমার এই স্ট্যান্ডটাকে রাখা আর এর মধ্যে আমার মোবাইলটাকে সেট করা। দিয়ে দিয়েছি। আর এখানে দুধ গরম করব, আর মানে বেশি ভাগটা দিয়েই চা করব, আর একটু দুধ তুলে রাখতে হবে, কারণ এতগুলো মানে এখানে হাফ কিলো হাফ কিলো দুধ আছে। তো এই দুধটা পুরোটা দিয়ে চা করব না আমি, এই দুধটা একটু কমিয়ে রেখে দিয়ে তারপর চাটা করব। তো সেই জন্য দুধটাকে আগে আমি গরম করে নিচ্ছি। চিনি দিয়ে দিলাম গাইস, এবার দেবো হচ্ছে চা পাতা। রেডি। তো এই যে মুড়ি নিয়ে নিয়েছি, আর এখানে এই যে বিস্কিট, এই বিস্কিট নাও, তোমরা বিস্কিট নাও, হুম
তুমি দুটা নাও,
নাও।
আমি একটা
দেখো চা তৈরি আমাদের। তো এবার আমি খেয়ে দেখছি।
আমি পরে খাবো, আমার জন্য রাখ।
হ্যাঁ, আহ,
কত কত
এ স্বাদের ভাগ হবে না, ব্যাপক সুন্দর হয়েছে চাটা। আমি করেছি তো তাই এত সুন্দর হয়েছে, তাই না? এই চাটা চাটা আমি করেছি তাই এত সুন্দর হয়েছে, বলো।
হ্যাঁ,
হ্যাঁ বলছে গাইস, ওরা এখন খেয়েই দেখলো না চাটা, আর বলছে হ্যাঁ। আর এদিকে দেখো এদের দু ভাইয়ের কীর্তি কলাপ, দেখো বিস্কিটগুলো কি করছে, মুড়ির সাইডে সাজাচ্ছে। এখানে এবার চা ঢেলে দাও। হ্যাঁ
নো নো, আর এখানে ফাঁকা, এদিক দিয়ে হাত দিবি।
হ্যাঁ ঠিক, ওই দিক দিয়ে হাত দিবে, ওটা গেট গেট।
হ্যাঁ, গেট।
হ্যাঁ তো চলো টাটা করে দাও দুজনে।
দরজা খোল। টাটা। টাটা।